বিজেপির যে এখনকার যে কন্ডিশন, সেখানে দাঁড়িয়ে বিশেষ করে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যেখানে বারবার বিজেপি নেতৃত্ব বলছে তৃণমূলকে আমরা এবারই শেষবারের মতো ভোটে দাঁড়াতে দেব, আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
না, আমার মনে হয় যে যারা বলছেন যে আমাদের এবারই শেষ দাঁড়াতে দেবেন, তার মানে এবারে ওরা নেই, এটা বোঝা যাচ্ছে। এবছর যখন ওরা নেই তাহলে এই নিয়ে আলোচনা করে লাভ কি? এবছর আগে হয়ে যাক, আবার 5 বছর পর আলোচনা হবে। এবছর দাঁড়াতে দেবেন না বলছেন না, মানে এবারটাই শেষ দেবেন বলছেন, ঠিকই আছে, তাহলে এবারে হোক, পরের বছর দেখা যাবে তখন কি করে হয়।
না, বারবার যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপির একটা ভাঙনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, সেইগুলো সেটা নিয়ে কি বলবেন?
সমস্যা হচ্ছে কিছু মানুষ যারা বিজেপিতে যোগদান করেছিলেন অনেক আশা নিয়ে, মূলত একটা আশা ছিল যে যারা বাংলায় একটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন এবং যে পরিবর্তনটা একটা সদার্থক পরিবর্তন হবে, যে পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলার উন্নয়নটা হতে পারে। অনেকেই স্বপ্ন দেখেছিলেন। পরবর্তীকালে তারা দেখলেন যে সেই স্বপ্ন বাস্তবায়িত করার কোনো জায়গা নেই, এই কারণে যাদের হাতে নেতৃত্ব তারা পশ্চিম বাংলায় এই কাজ করার পক্ষে যোগ্য নয়। স্বাভাবিকভাবেই মানুষ যারা অনেক স্বপ্ন নিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন তারা পরবর্তীকালে একটা হতাশার মধ্যে আসেন।